উস্তাদ, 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 অনুপ্রেরণার আরেক নাম লেউরা। উস্তাদ, ও ও অনুপ্রেরণার আরেক নাম লেউরা।
বলেন কি?
বানানি হয়েছে জানোস রেন্ডি, কবি বলেছেন মাঝে মধ্যে একটু লেওরাগিরি করো আর খেয়েও একটু গাঁজা, নয়তো তোমার ব্রেনে জং ধরে যাবে আর পেতে পারো এর সাজা।
উস্তাদ, এ ঠিক আছে, কিন্তু এটা কোন কবি কইছে?
না, কোনো কবি বলে নাই। গাঁজা গোজা খাই তো অবসর সময় বই এইসব আবল তাবল লেহি আর কি, ওইটাই কবির নামে চালায় দিই। এখন তো আমি নিজেই লেওরার কবি, তুই কি তা জানোস না? বানানি হয়েছে?
উস্তাদ হইছে।
খাট ভাঙার গর্জন, তাড়াতাড়ি দে।
আচ্ছা উস্তাদ, সবই তো বুঝলাম, কিন্তু পৃষ্ঠা নাম্বার কত ওইটা তো কইলেন না।
এটা কি আমি জানি? তুই এইসব ফালতু কথা আমার জিজ্ঞাসকে, এইটা কি তোর নানি রে জিগা? যা এনতে ফাজিল বলা হইলে বয়ে দিচ্ছি।
আচ্ছা উস্তাদ, আপনি খেবেন না, খেবেন কে লেগে এত? আচ্ছা উস্তাদ, বই লেখার জন্য তো পড়াশোনা জানতে হয়, আপনার কি পড়াশোনা জানা আছে? আর আপনি তো একটা অক্ষরও জানেন না।
যে না, আমি তো লেখাপড়াই জানি না, গাঞ্জা খেয়ে কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
হ উস্তাদ, এই উস্তাদ, এই জিনিস তো ঠান্ডা হয়ে গেল।
তাড়াতাড়ি বানা, বল বল তাড়াতাড়ি দে, আমার মাথায় কাজ করতেছে না, বই লিখতে হইব আবার।
উস্তাদ ওয়েট, উস্তাদ, উস্তাদ ঠিক আছে। আহ উস্তাদ, অনুপ্রেরণার আরেক নাম উস্তাদ আপনি নিজে।
না
উস্তাদ আপনার হাতটা দেন। আহ
খাইতে খাইতে আরেকটা ছন্দ মনে পড়ে গেল।
কি উস্তাদ?
সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু আমার জীবনে কোনো রমণীই নাই, আমার ওইটা নাই বলে।
উস্তাদ কোনটা নাই বলে?
আরে বেটা মাথার ব্রেইন,
উস্তাদ কিছুই তো মিললো না।
তুই আবার কি মিল চাস? খাই একটু গাঁজা, আবার কি আর মিলামিশা? কোনো কিছুই মিশবো না, সবকিছুই এক। আর পৃষ্ঠা নাম্বার জিগাইবি তো, ওইটা গিয়া তোর নানি রে জিগা।
ওভারলোড আপনি উস্তাদ, ওভারলোড। চলুন চলুন যাই।
পৃষ্ঠা নাম্বার তোর নানি রে গিয়া জিগা। আরেকবারও কথা কইবি না, পৃষ্ঠা নাম্বার তোর নানি রে গিয়া জিগা।
উস্তাদ আস্তে দেখে না আরে।
তুই কি একটা সাউন্ড শুনতে পাইতাছস? কোনো গাঁজা পট্টিতে ঢুকা বললাম নাকি?
উস্তাদ গাঁজা পট্টি মানে এলাকায় সাপ্লাই তো দেন আপনি, গাঁজা মাজা সবই তো আপনি দেন।
বিলে গেছিলাম, সল দিয়ে সামনের দিকে সিফায় সাফায় কইতে সাউন্ড দেখছো?
অনুপ্রেরণা thoughts of leuta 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 অনুপ্রেরণা। এই ছেলে
উরুফে দেলে ভাই।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
বৎস, একে দেখে তো মনে হচ্ছে শারীরিক কোনো সমস্যা আছে। ওকে দেও তো একটান গাঁজা, তা খেয়ে হয়ে যাবে ওই সোজা। গাঁজা ছাড়া আমাদের জান প্রাণ বাঁচে না, এটা বলেছে তোমাদের এই লেওরা বাবা। দেও না একটান গাঁজা।
আপনি কিছু খুঁজতেছিলাম ভাই, লেওরার ভাই আমার একটা ভিডিও viral কেন ভাই, আপনি কিছু করেন ভাই।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
বৎস, এখন ওকে গাঁজা দেওনি, ওর তো শারীরিক অবস্থা খুবই অবনতি হচ্ছে। দিতে হবে ওকে এক ফাইল গাঁজা, তাহলে হবে ওই সোজা। ওর নাকি ভিডিও viral হচ্ছে না, আমি ওর ভিডিও viral করে ওকে করে দিব পুরোপুরি তাজা। ক্যামেরা দাও, ভিডিও নাও।
আমি বলে দিচ্ছি, তোমার এই ভিডিওতে দুই মিলিয়ন ভিউ না হলে সবার লেওরা কেটে আমি এই এলাকার ল্যাম্প পোস্টে পোস্টে ঝুলিয়ে দিব। এই ভিডিওতে একশো পার্সেন্ট ওয়ান মিলিয়ন ভিউ হবে, এটা বলেছে থটস অফ লেওরার ভাই। সফলতা এক দুই দিনে আসে না, ঠিক আছে? এই ভিডিওতে এক মিলিয়ন ভিউ চাই, মিলিয়ন ভিউ নিশ্চিত।
ভাই ভিডিওতে যদি মিলিয়ন ভিউ না পড়ে তাহলে আপনার লেউড়া কেটে কিন্তু ল্যাম্প পোস্টে ঝুলে রাখুন।
তোমাদের আমার এই পাগলা ভক্তদের জন্য আমার একটা বিশেষ স্পেশাল ক্লাস আছে। তোমরা আমাকে দশ হাজার টাকা পেমেন্ট করবে, আমি সারাদিন তোমাদেরকে সময় দিব, ঠিক আছে? তাহলে তোমার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট আমি viral করে সবকিছু বুঝিয়ে সুঝিয়ে দিব।
ভাই দশ হাজার টাকা এলে আপনার মতন লেবরার বের কাছে আমুকে দশ হাজার টাকা এলে তো আমি উইডে আনতারি।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
ভুল জায়গায় পড়লাম, থাকা যাবে না এখানে আর একটা মিনিটও, কারণ আমি হচ্ছি বইয়ের লেখক। আমি সারাদিন খাই গাঁজা আর পারি না কোনো তিলের খাজা। কি বলি আসলে মিলে না, গাঁজা খেয়ে যতটুকু পারি ততটুকুই করি।
আচ্ছা উস্তাদ, আপনার এই শার্টটা জন্মের পরের থেকে দিয়ে পরে যাইতেছেন, আপনি তো তিন মাসে বিয়াল্লিশ লক্ষ টাকা কামাইছেন, তবু ফকির দিদিদের মতো এই এক শাড়ি বারবার পরে থাকেন কে লেগা? আপনার থেকে যাই কই উস্তাদ?
টাকা তো জীবনে বহুত কামাইছি বেটা, কিন্তু কত হইলো টাকা তো সব নেশা করতে করতে শেষ করে লেছি। জীবনে এমন কোনো নেশা নাই যা কিনা আমি করি নাই। তুই তো দেখছসই কি পরিমাণে নেশা দিন আমার করতে হয়। এই নেশার পিছনে যে পরিমাণ টাকা গেছে, এই পরিমাণ টাকা যদি আমার নেশার পিছনে না যাইতো তাহলে আমি আজকে হয়তো বিল গেটসের উপরে থাকতাম। তুই বেড়া দেখাওসই তো দিনে কি পরিমাণে নেশা করি। এই নেশা করতে করতে মনে করতে সব নেশার পিছনে গেছে গা। আমি আজকে নিঃস্ব, আমি এখন বই বেচে টাকা কামাই।
আচ্ছা উস্তাদ, ভালো কথা, আপনি যে বইটা বাই করতেছেন বইয়ের দামটা কত রাখবেন?
বইয়ের দাম তেমন বেশি রাখবো না, মাত্র এক হাজার টাকা।
উস্তাদ, আপনি যে নেশা করেন এটা আমার কথায় কথায় প্রমাণ পাওয়া যায়।
নেশা ছাড়া জীবন চলে না তো। বই লিখতে গেলেও নেশা করা লাগে। এই খাট ভাঙার গর্জন লিখতে গিয়ে আমি কত রাত জাগছি তুই দেখতেই পারতেছিস আমার চোখের নিচে কি কালো হয়ে গেছে।
হ্যাঁ ঠিকই তো।
আমার এই খাট ভাঙার গর্জন আমি লেখা, এটা যদি হাতে লেখি তাহলে দশ হাজার, আর যদি শুধুই নিতে চাস তাহলে এক হাজার। এটাই আমার ব্যবসা, টাকা কামামু আর গাঁজা গোজা খামু, এইভাবেই জীবন চলতেছে আর কি, বুঝছস?
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।